আজ্জ শুক্রবার, আম্মা সকাল সকাল ঘুমাতে উঠাই দিছে, সকাল ছটা বাজে। কইতাছে বাজারে যাওয়ার লাগিয়া। তা আমি গেছি গা বাজারও, দেখি আজ কিতা কিতা কিনন যায়। দেখি যে সব কিছু সস্তা আগের চাইতে, মরিচ আগের চাইতে অনেক সস্তা, কারণ ওহন হইল শীতকাল, সবাই কম বেশ কুফুশিল করে, এর লাগেই কাঁচা বাজারগুলা সস্তা থাকে। তো ভালাই লাগলো সকাল সকাল বাজার আয়া মরিচ কিনছি, দেখি আর কিতা কিতা কিনন যায়। এরপর আয়া পড়লাম রসুন কেনার লাগে, রসুনও দিয়ে যে আগের চেয়ে অনেক সস্তা, প্রায় কেজিতে মনে হয় বিশ টাকা করে কমছে। সকাল সকাল বাজার করলে অনেক জিনিস সস্তা পাওয়া যায়, এমনকি তা আপনার এই তাজাও পাওয়া যায়। পরে আয়া পড়ছি লাউয়ের দ্বারা। এই লোকটা তো আমি জীবনেও লাউ কিনে বাকি বিভিন্ন আনাজ কিনে জিতালাম না, কারণ হ্যাঁ হলো গৃহস্থ তো আনাজ কিনে পরে বেচে, এর লাগে হ্যাঁ দাম চাই সবসময় বেশি, এর লাগে হ্যাঁ তো নিতাম না। লাউ দাম কয় বেশি, এর লাগে আয়া পর্যন্ত আরেক দোকানে যাই। এই বাজারও সবচেয়ে বেশি হলো শাক সবজি বালা। আয়া পড়ছি শাক কিনতাম, লাল শাক অনেক ভালো লাগে এই বাজারও শাক সবজি, কারণ সকাল সকালে শাক সবজি পাওয়া যায়।
আপু টেবিলে এক কেজি বেশি।